আজ চলে এসেছি এমন এক মন্দিরের খোঁজ নিয়ে, যে মন্দিরের মাকে দর্শন করা মাত্রই অন্ধ হয়ে গেছিলেন দুইজন পূজারী। তো জেনে নেব মন্দিরটি কোথায়, কিভাবে আসবো, কি এই মন্দিরের রহস্য। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি তোমাদের নজর রাখতে হবে। নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছে আজ নতুন একটি ভিডিওর সাথে। আজ আমি পৌঁছে গেছিলাম ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ গ্রাম, যে গ্রামটি রয়েছে Murshidabad জেলায়। আর এই Murshidabad জেলার কিরীটেশ্বরী এই গ্রাম হলো ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ গ্রাম। আর এই গ্রামের মেন মন্দির হচ্ছে কিরীটেশ্বরী মায়ের মন্দির, যেটি একটি 51 সতীপীঠের মধ্যে অন্যতম। সেই মূল মন্দির থেকে 1 কিলোমিটার দূরে অবস্থিত রয়েছে কিরীটেশ্বরী মায়ের গুপ্ত মন্দির। আমরা জেনে নেব সেই গুপ্ত মন্দিরের মায়ের কিছু রহস্য, কিছু ইতিহাস। কিরীটেশ্বরী মায়ের গুপ্ত মন্দিরের মায়ের সম্পূর্ণ শিলামূর্তি রয়েছে, যে মূর্তিটি ব্রহ্মশিলা নামে পরিচিত। প্রবাদ বাক্য রয়েছে যে সেই সময় এই গ্রামে 500 থেকে 1000 জন পাণ্ডা বা পূজারী এই গ্রামে বসবাস করতেন এবং সেই পূজারীদের মনে আশা জেগেছিল যে মায়ের ব্রহ্মশিলা দর্শনের জন্য। সেই মতন পূজারীরা মায়ের কাপড় খুলে ব্রহ্মশিলা দর্শন করতে যান। প্রথম যে দুজন মায়ের ব্রহ্মশিলা দর্শন করেছিলেন তখনই তাদের দুজন অন্ধ হয়ে গেছিলেন। সেই দেখে পরবর্তী পূজারীরা কিন্তু মাকে সঙ্গে সঙ্গে শাড়ি পরিয়ে দেন এবং এই ঘটনার 2 থেকে 3 মাসের মধ্যেই 172 জন পাণ্ডার কিন্তু ধ্বংস হয়ে যান। যখন Murshidabad ছিল বাংলার রাজধানী, সেই সময় হিন্দু রাজাদের মনে একটি আশঙ্কা জাগে। সেই আশঙ্কা জাগা বশতই তারা মূল মন্দির থেকে মাকে এই মন্দিরে সকলের আড়ালে প্রতিস্থাপন করেছিলেন, যাতে কোনো আক্রমণ বা কোনো আক্রান্তারা যাতে এই মন্দিরের মাকে আক্রমণ না করতে পারে। যে কারণে সেই মন্দিরটি ওই গুপ্ত আড়ালের মধ্যে রাখা হয়েছিল, যে কারণে এই মন্দিরের নাম হয়েছিল কিরীটেশ্বরী মায়ের গুপ্ত মন্দির। প্রতি মঙ্গল ও শনিবার এই মন্দিরে মায়ের বিশেষ পূজা হয়। তাছাড়াও প্রত্যেক অমাবস্যায় এই মায়ের মন্দিরে ধুমধাম করে পূজা অনুষ্ঠিত হয়। এছাড়া কালী পুজোতেও মায়ের বড় করে পূজা অনুষ্ঠিত হয়। এছাড়াও এই মন্দিরে মায়ের নিত্য প্রসাদ পাওয়া যায়। যদি আপনারা কেউ প্রসাদ গ্রহণ করতে চান তাহলে এই মন্দিরে ঢুকে আপনাদেরকে সকাল 11:30টার মধ্যে নাম জমা করতে হবে বা এই মন্দিরে আপনাদেরকে বলতে হবে যে আমরা আজ প্রসাদ গ্রহণ করব কিছু দক্ষিণার বিনিময়ে, সেটা আপনারা করে নিতে পারেন এবং দুপুরে আপনাদেরকে যথাসাধ্য মতন ভোগ দেওয়া হবে, আপনারা সেই সময় ভোগটি গ্রহণ করতে পারেন।
এই মন্দিরটি আসতে গেলে কিরীটেশ্বরী মায়ের মেন মন্দির থেকে খানিকটা এগিয়ে এসে ডান দিকে তাকালেই আপনারা লক্ষ্য করবেন একটি গলি ঢুকে গেছে। সেই গলি বরাবর খানিকটা এগিয়ে গেলেই আপনারা পেয়ে যাবেন এই মন্দিরটি। এই মন্দিরটি নিত্যদিন খোলা থাকে সকল দর্শনার্থীদের জন্য। চাইলে আপনারা যখন Murshidabad ভ্রমণে আসছেন, কিরীটেশ্বরী মায়ের দর্শনের পাশাপাশি আপনারা কিরীটেশ্বরী মায়ের এই গুপ্ত মন্দিরটিও দর্শন করে নিতে পারেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এরকম আরও নতুন নতুন মন্দিরের খোঁজ আমি নিয়ে আসব আপনাদের সামনে।